কিভাবে আপনারা দেখছেন যে একেবারে ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা তারা কিন্তু এগিয়ে যাবার চেষ্টা করছেন। পুলিশের তরফে যে ব্যারিকেড দেওয়া হয়েছে সেই ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যাবার চেষ্টা করছেন। একাধিক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নিষিদ্ধ করার প্রতিবাদেই এই বিক্ষোভ, যে বিক্ষোভে নেমেছে তরুণ প্রজন্ম, একেবারে কারফিউকে উপেক্ষা করেই তারা পথে নেমেছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের তরফে যে ব্যারিকেড করা হয় সেই ব্যারিকেড ভেঙেই কিন্তু এগিয়ে যাবার চেষ্টা করছেন বিক্ষোভকারীরা। অন্যদিকে নেপালের কাঠমান্ডুর রাস্তার ছবিও পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরছি। কাতারে কাতারে মানুষ তারা রাস্তায় নেমেছে।
26টা সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ ঘোষণা করে নেপাল সরকার 4 সেপ্টেম্বর। তারপরে কিন্তু একেবারে প্রতিবাদ, আন্দোলন, বিক্ষোভ শুরু হয়ে যায় নেপালের রাজপথে। যদিও প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কারফিউ ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই কারফিউকে উপেক্ষা করে একেবারে যুব সমাজ তারা পথে নেমে আসে। আজকে সংসদ ভবন লক্ষ্য করে কাতারে কাতারে মানুষ তারা দৌড়তে শুরু করেন, স্লোগান দিতে থাকেন, হাতে রয়েছে পতাকা, একেবারে সংসদের দরজা ধরে ঝাঁকাতে থাকেন তারা। পুলিশ প্রশাসন লাঠি চার্জ করে, গুলি চালায়, এমনকি জল কামানের ব্যবহার করা হচ্ছে।